ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষক কর্মচারী নিয়োগে অনিয়মের অভিযোগ। এ কারণে ১৭ ঘন্টা আগে মেসেজ বার্তার মাধ্যমে পরীক্ষা স্থগিত, অনিবার্য কারণবশত স্থগিত, এ প্রসঙ্গে একটি মেসেজ করা হয়েছে পরীক্ষার্থীদেরকে। শিক্ষার্থীদেরকে ভোগান্তি এবং বেকারদের নিয়ে সবাই তামাশা করছে এমনটাই বোঝা যাচ্ছে। কারণ তা কলেজ কর্তৃপক্ষ তাদের পছন্দ অনুযায়ী নিয়োগ দিচ্ছে এবং ৬ মাস আগেই নিয়োগটা প্রকাশ করা হয়েছে। কারণ হচ্ছে তারা যাদেরকে নিয়োগ দেবে তাদের বয়স অলরেডি ৩০ বছর হয়ে গেছে, যার কারণে আগেই নিয়োগটা দিয়েছিল। আবার এখন অনিয়ম উঠে এসেছে, যার কারণেই মূলত পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। বেকার ছাত্রদের নিয়ে কি তামাশা শুরু হয়েছে সারা দেশে, সবাই বেকার শিক্ষার্থীদের নিয়ে তামাশা করে, মজা করে। কিন্তু ঢাকা রেসিডেন্সিয়াল কলেজের অধ্যক্ষ তিনি জানিয়েছেন যে প্রতিবারই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের নিয়োগ পরীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সংশ্লিষ্ট থাকেন, কিন্তু এবারের পরীক্ষা সংশ্লিষ্ট না হওয়ার কারণে পরীক্ষা স্থগিত করা হয়েছে। এটা মনে করি যে একটা বড় ধরনের দুর্নীতি এখানে হচ্ছে, যার কারণে বেকার ছাত্রদের নিয়ে একটা তামাশা করা হচ্ছে। বেকার ছাত্রদের কাছ থেকে শত হাজার হাজার টাকা এখানে কিন্তু। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে শিক্ষক নিয়োগে অনিয়মের অভিযোগ, এর কারণে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। পরীক্ষা হওয়ার কথা ছিল ৭ জুন শুক্রবার ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে, কিন্তু হঠাৎ করেই আজ সন্ধ্যায় ৬ জুন অনিবার্য তো কারণবশত পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। এই মর্মে একটি পরীক্ষার্থীদের মেসেজ করা হয় মাত্র ১৭ ঘন্টা আগে। কিন্তু কেন এত অনিয়ম, কেন এত দুর্নীতি হচ্ছে? একজন শিক্ষার্থী কিন্তু যখন কোনো জায়গায় পরীক্ষা দেয় তার স্বপ্ন থাকে সেই চাকরিটা তার হবে, এই আশা নিয়েই কিন্তু দূর দূরান্ত থেকে সবাই মনে একটা স্বপ্ন নিয়ে চলে আসে পরীক্ষা দিতে। কিন্তু সেখানে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের নিয়োগ পরীক্ষা এত বড় একটা নিয়োগ পরীক্ষা, যেখানে ১৬ জন প্রভাষক পদে, ১৫ জন প্রভাষক পদে এবং একজন কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছিল আরও, অর্থাৎ জানুয়ারির শুরুতে। কিন্তু এই নিয়োগটা মূলত হচ্ছে আরও ৬ মাস আগে দেওয়া হয়েছে।
কারণ ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের যারা কর্মকর্তা রয়েছেন তারা তাদের নিজস্ব পছন্দ অনুযায়ী ব্যক্তিদেরকে চাকরি দিতে চেয়েছিলেন। কারণ যেহেতু তাদের বয়স 30 হয়ে গেছে, তাই নিয়োগটা আগে থেকেই দিয়েছিলেন এবং পরীক্ষা কিন্তু এই 6 মাস পরে এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাও আবার নিয়মের অভিযোগ ওঠার কারণে আবার স্থগিত করেছে। অর্থাৎ তারা তো আগেই আবেদন করেছে, যার ফলে তাদের 30 ঊর্ধ্ব হওয়ার সত্ত্বেও তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং তারা অনিয়মের মাধ্যমে শিক্ষক হিসেবে তারা নিয়োগ হবে। এরকমই যদি অবস্থা হয় তাহলে যারা দূর দূরান্ত থেকে শত শত টাকা খরচ করে আসতেছে অনেক বুক ভরা আশা নিয়ে, রাজবাড়ী, ফরিদপুর, ঝিনাইদহ, মাগুরা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম সহ বাংলা, রংপুর, দিনাজপুর সহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই পরীক্ষার জন্য অনেকে আবেদন করেছে। কিন্তু একজন শিক্ষার্থী যেমন স্বপ্ন আছে, ঠিক তেমনিভাবে তার কিন্তু আর্থিকভাবেও অনেক কষ্ট হয়। কারণ এই নিয়োগ পরীক্ষায় কিন্তু আবেদন ছিল 1000 টাকা। এছাড়াও আরও আনুষঙ্গিক অনেক খরচ আছে। একজন শিক্ষার্থী বিভিন্ন জেলা থেকে আসতে গেলে তাকে অন্ততপক্ষে আরও 2 থেকে 3 হাজার টাকা যাওয়া আসা বাবদ খরচ করতে হয় এবং ঢাকায় এসে কিন্তু অনেকের থাকতেও হয়। আর 17 ঘন্টা আগে মেসেজ করা হয়েছে মানে হচ্ছে অনেকেই বিভিন্ন জায়গা থেকে চাকরির পরীক্ষাটার জন্য চলে এসেছে। এখন যদি মেসেজ করা হয় তাহলে তাকে ফিরে যেতে কিন্তু আবার ওই সমপরিমাণ টাকা খরচ হবে। তাহলে এই টাকা বেয়ার করবে কে? কারণ একজন শিক্ষার্থী, একজন বেকার ছেলে বা মেয়ের নিম্ন মধ্য পরিবার থেকে উঠে এসে লেখাপড়া করে এখন চাকরি দিতে এসে যদি নিয়মের অভিযোগ ওঠে, অনিয়মের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে কেউ যদি নিয়োগপ্রাপ্ত হয়, আর মানে শুধু মানে অনিবার্য কারণবশত দেখিয়ে পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং না শুধু একজন শিক্ষার্থীর জীবনের স্বপ্ন ধ্বংস করা হয়েছে, বেকার ছাত্রের জীবন ধ্বংস করা হয়েছে। কারণ এখানে অনেক স্বপ্ন থাকে, আর এখানে 1000 টাকা একজন শিক্ষার্থী যদি খরচ করতে যায় তার অনেক কষ্ট হয়। কারণ একজন শিক্ষার্থী কিন্তু টিউশনি করে টাকা উপার্জন করে, লেখাপড়া করে এবং চাকরির পরীক্ষা দেয়। এমন অনেকেই আছে যে একবার না খেয়ে বা দুইবার মেসে না খেয়ে কিন্তু এই টাকা জমিয়ে জমিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু সেখানে কি দেখা যায় যে তার জীবন মানে পরীক্ষা সে দিতে পারছে না ঠিক মতো। তো ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ বলেছেন যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অংশগ্রহণ নাই তার এবং প্রশ্নপত্র অংশগ্রহণ করানো হয়নি বা তার কারণে হচ্ছে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। এটা তো আপনাদের আনুষঙ্গিক অন্তর্গত ব্যাপার প্রতিষ্ঠানের, তাই না? কিন্তু আপনারা বরাবর আগে রেখেছেন, এখনো রাখেননি, এটা তো আপনাদের ব্যাপার। কিন্তু আপনারা মূল বিষয়টাকে ছাপিয়ে গেছেন। সেটা হচ্ছে সেখানে আপনার নিয়োগ পরীক্ষা হওয়ার কথা ছিল শুক্রবার ৭ জুন সকাল ৯টা থেকে ১২টা, কিন্তু প্রশ্নপত্র করেছেন আপনারা ২২ মেতে, অর্থাৎ আরও অনেক আগেই প্রশ্নপত্রটা আপনারা প্রণয়ন করেছেন। আপনারা নিজেদের চাহিদা মতো প্রার্থী নিয়োগ দেবেন, তাহলে তো এই সাধারণ শিক্ষার্থীদের ভোগান্তিতে ফেলার কোনো প্রয়োজন ছিল না। কারণ একজন সাধারণ শিক্ষার্থীর যতটা আশা নিয়ে এখানে আসে, কিন্তু সেই আশাটা কিন্তু আর পূরণ হয় না। এই দায়ভার নেবে কে? না নেবে সরকার, না নেবেন আপনারা। এই কষ্টটা, দায়ভারটা কিন্তু বহন করতে হচ্ছে বেকার শিক্ষার্থীদেরকেই। সুতরাং বেকার শিক্ষার্থীদের কিন্তু অভিভাবক নেই যে তাদের এত টাকার ব্যয়ভার কে বহন করবে। তাদের পরিবারও কিন্তু বহন করতে চায় না, কারণ এখন একজন বেকার শিক্ষার্থী তার পরিবারের কাছেও কিন্তু বোঝা, তার এই কষ্টটা তাকেই বহন করতে হয়। এখানে সরকারও বহন করে না, এখানে কোনো প্রতিষ্ঠানও বহন করে না, কিংবা পরিবার বহন করে না। এই দায়ভারটা সম্পূর্ণ একজন শিক্ষার্থীর আসে। সুতরাং এমন দুর্নীতি যদি হয়ে থাকে তাহলে নিয়োগ বাণিজ্য না করাই ভালো।